তখনকার দিনে ঠাকুর মশাইরা রান্না করতে আসতেন, তাদের দলবল নেই। তাকে বলা হতো যে কত, কত লোক, চারশো, কত লোক, পাঁচশো। তখনকার দিনে দুশো টুশো নেমন্তন্ন হতো না, মিনিমাম তিনশো সাড়ে তিনশো। তারও তাদেরকে বলা হতো মাত্র তিনশো লোক। ঠাকুর মশাই হাজির হতেন, ঠাকুর মশাই হাজির হয়ে তিনি লিস্ট ফর্দ ফেলে দিতেন, কি কি লাগবে, গরম মশলা থেকে এটা ওটা ওটা সেটা, তার ফর্দ ফেলে দিতেন। এই ফর্দ ফেলে দেওয়ার পর বাজার হতো। এই বাজার করতো বাড়ির লোকেরা, এবং তখন একজন ম্যানেজার থাকতো, সে বাড়ির হয়তো যিনি কর্তা ব্যক্তি তার শালাবাবু এসে হয়তো ম্যানেজার, তিনি ওই খাবারের ওখান থেকে নড়তেন, যাও এখন দাও, এই দাও, এই দাও। বা তাদের দেখা যেত যে যার মেয়ের বিয়ে তার বন্ধু এসছেন, মানে বাড়ির কর্তার বন্ধু, তিনি সকাল থেকে বসে রয়েছেন যে তিনি এই খাওয়া দাওয়ার ব্যাপারটা দেখবেন। এর মধ্যে সেই বন্ধুই হয়তো ব্যবস্থা করতো দুপুরের খাবার। দুপুরের খাবার কি হতো জানেন তো? এই বিয়ে বাড়ির দুপুরের খাবার হতো ভাত, মুসুর ডাল, ছ্যাঁচড়া। ছ্যাঁচড়াটা হতো কি, এই যে মাছগুলোকে আনা হতো না, মাছের মাথা দিয়ে আর নানা রকম ওই ডাটা ফাটা দিয়ে একটা ছ্যাঁচড়া টাইপের করা হতো। অনেক সময় মাছ এক টুকরো করে মাছ দেওয়া হতো, ব্যাস, that's all. এটা ছিল দুপুরবেলার খাবার। বড় জোর একটু চাটনি থাকলে হতো, মিষ্টি ফিষ্টি তখন হতো না। এই বন্ধুর কাজ থাকতো ওটা, যে বা ম্যানেজার যে থাকতো, একজন ম্যানেজার, বাড়ির লোক, তিনি বাড়ির লোক হতেই হবে।